দেশ বিদেশের বন্ধুদের ঈদের শুভেচ্ছা, ঈদের না রোজা শুভেচ্ছা। ঈদের আমার ঈদ মনে আছে বেশি
রোজার কথা বেশি মনে থাকে না।
না। আপনারা সবাই আশা করি আপনারা সকলে ভালো আছেন, আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। বন্ধুরা, 15 দিন যাবৎ সবাই কাজে ব্যস্ত, আর আপনাদেরও রোজা শুরু হয়েছে আজকে 10-12টা হয় মনে হয়, 10-12টা না হলেও 9টা বা 10টা ধরনের রোজা চলতেছে। আমাদের বাড়ির সাথে আছে, তারা হলো কাজের ব্যস্ততার জন্য রোজা বেশি থাকতে পারে না। মানে প্রথমে একদিন ছিল, এই একদিন আর ছিল না। তারা কাজ এখন তো হালকা পাতলা সবারই, আমাদের কমছে এবং গ্রামের সবারই কমছে, হলো কাজ কমছে, এর জন্য তারা হলো সামনের দিন থেকে হলো রোজা থাকবো। বন্ধুরা, দেশের ভাব বেশি ভালো না, রোজা লাগলেই একটা দুর্ঘটনা ঘটে আমাদের গ্রামে এবং আমার ছোট মেয়ে মামুনির বাড়িতে নবগ্রাম রাত্রিতে আগের দিনকে মেডিসিন মিশিয়ে রাখছিল তেলের ভিতরে, ওরা কিন্তু জানে না, ওই তেলটা রান্না করছে, বাড়ির সবাই খাইছে, খাওয়ার পর সবাই ঢুলু ঢুলু ভাব এবং বেবুর ঘুম। ওই দিন রাত্রে পাহারা দেওয়ার কোনো সুযোগ সুবিধা উঠে নাই, এই জন্য ওদের বাড়িতে চুরি হয়েছে, সামনে যা পাইছে নিয়ে গেছে। বন্ধুরা, তা তো হলো 15 দিন হয়। আবার আমাদের গ্রামে মানিকগঞ্জ জেলা দৌলতপুর থানা, গ্রামের নাম গাজী সাইন। আমাদের গাজী গ্রামে কালকে
অনেক অনেক বছর আমাকে পাড়ায় হয়েছিল এরকম এক চোরা বাড়ি, আবার পরশু দিন হবো তো আবার এরকম ঘটনা ঘটছে। সবাই সতর্ক থাকবেন।
আমাদের গাজী গ্রামেও পরশুদিন গেল 3 বাড়িতে মেডিসিন দিয়ে গেছে, টিউবওয়েলের মধ্যে, টিউবওয়েলের জলের মধ্যে তারা খাইয়া খাইয়া সবাই ঢুলু ঢুলু ভাব। কয়েকটা বাড়িতে একটু পাহারা দিচ্ছে, অন্য মানুষ এসে
তারা জানে যে আজকে চুরি করবার আসবো, মানে দুই বাড়ি পাহারা দিচ্ছে, আরেক বাড়ি হলো বিল্ডিং দিতেছে, তারা তাকে পাহারা দেওয়ার মতো সুযোগ উঠে নাই।
আর এক বাড়িতে পাহারা দেয় নাই।
আমাকে বাড়িও তো আমরা জানি যে আজকে চুরি করে আসবো, তাও পাহারা দেওয়ার মতো সুযোগ হয় নাই। আরেক ঘরে মানুষ ছিল, আরেক ঘরে মানুষ ছিল না, তো ওই ঘরে চুরি করছে। তাকেও তেমনি মানে পাহারা দেওয়ার কোনো সুযোগ উঠে নাই। এমনি রাত্রে বিল্ডিং দিতেছে জানে, তার কাছে টাকা মাকা আছে, গ্রামের চুরি হবো জানাশোনা, তারা আমরা জানে যে টাকা মাকা উঠাইছে, পরে রাত্রে চুরি করছে। এরকম মানে চুরি করে কি তারা জানে যে কপাটের মানে ই দেয় কেমনি, যে দরজার কপাট করে ওই সাইডে হলো কাটে, এক কোনায় কাটে, আর দিয়ে ওই কপাটটা খুলে তারপরে ভিতরে ঢুকে যায়। তাকে বাড়ি 1 লাখ মতো টাকা চুরি করছে।
বন্ধু, আপনাদের আমি সতর্ক জানিয়ে দিলাম, আপনারা সাবধানে থাকেন, দেখে দেখে শুনে থাকেন। আবার কিন্তু হলো গাড়ি ঘোড়া ছিনতাই হইতেছে মহিলাদের, খুব চিন্তা হইতেছে। ঢাকা শহরেও শান্তি নাই, গ্রাম অঞ্চলে বন্ধুরা শান্তি নাই, তো কোথায় যে মানুষ শান্তি পাবো আপনারাই বলেন বন্ধুরা।
আগে শুনতাম আগে মানে যখন শীতকাল হইতো গরু বাছুর চুরি হইতো, আর এখন মেডিসিন দিয়ে দিয়ে চুরি হইতাছে। মানে যা সবাই জানি এই চুরি করতেছে, মানে মেডিসিন দিতে তা তো জানি যে আজকে চুরি করে আসবো, তাও আসে কেমনি করে জানি এই সবাই আসতেছে।
স্বর্ণ নিতেছে, হ্যাঁ চুরি হইব। এখন হলো স্বর্ণ নেয়, স্বর্ণ নেয়, টাকা পয়সা নেয়। এবার কিন্তু গরু চুরি হয় নাই আমাদের গ্রামে, মানে প্রত্যেক বছর গরু চুরি হয়েছে, এবার শুধু হয় নাই। এখন গরু চুরির পরিবর্তে এখন টাকা স্বর্ণ নিতেছে। কিভাবে আর পথঘাটে তো চিন্তা হইতেছে এই বন্ধুরা। তাহলে সবাই জানিয়ে দিলাম, আপনারা সবাই সতর্কভাবে থাকেন। আর আজকে আমাদের গ্রামে একটা অনুষ্ঠান আছে। অনুষ্ঠান মানে 10-12 বছর ধরে একটা ছেলে বিয়ে করছে, তার কোনো সন্তান হয় না। হঠাৎ করে তার সন্তান হয়েছে, তার ছেলে সন্তান। সে এলো আনন্দ অনুভব করে সে এলো ছেলেটার মুখে ভাত দিব আজকে। আমাদের গ্রামের সবাই নিমন্ত্রণ এবং আশেপাশে গ্রামের নিমন্ত্রণ। 500-600 মানুষ খাওয়া দাওয়া করবো। আপনাদের এলো আমরা কি মানে আয়োজনটা করছে আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের হলো আজকে আমাদের গ্রামের অনুষ্ঠানটাও
কিভাবে অন্নপ্রাশন হয়, মানে কিভাবে অন্নপ্রাশন তাও দেখাই পারবো না, পারে অনেক দেখাই পারতাম অন্য পাড়ায়।
দূরে তো,
তো অন্নপ্রাশন কি কি অনুষ্ঠান হয় তা হয়ে গেছে, তো আমরা খাওয়া দাওয়া এইটুকুই দেখাইতে পারবো। তো আমাদের পাশে থাকবেন।
যে আমি আর অন্তকে নিমন্ত্রণ খাবার যেতেছি, অন্তরের বাপে আগে খাইয়াছে, ছেলে মানুষের আগে খাইয়াছে, এখন সন্ধ্যায় লাগিয়ে গেছে। তাহলে আমরা যাইতেছি বন্ধুদের সাথে। বন্ধুরা আপনারা আমাদের সাথে চলেন।
তো যাইতে যাইতে সন্ধ্যায় হবো নাকি।
বন্ধুরা আমি আর অন্তিকে যাইতেছি, সন্ধ্যাও লাগিয়ে গেল। আইসে হাঁস আছে, তিনটে হাঁস করে দিমু, সন্ধ্যা লাগামু, মনে হয় তা ওইব না, রাতি হয়ে যাবে নি। অনেকদিন ধরে নিমন্ত্রণ খাই না বন্ধুরা, কয় মাস পর অষ্টভট্ট তো চলে গেছে, এটা তো ফাল্গুন মাসের শেষের দিকে হঠাৎ করে একটা অনুষ্ঠান সামনে পেয়েছিল, খুব ভালোই লাগতেছে,
বাবা কয় নিমন্ত্রণ রান্না ভাজা খুব ভালো হয়েছে।
সেই মজা হয়েছে রান্না, তাহলে শুনেও তো ভালো লাগলো। হলো তারও ভগবান জানে তার মনে আশা পূরণ করছে, সে ছেলেটা জানে ভালো থাকে, সুস্থ থাকে, সবাই আমরা আশীর্বাদ করতেছি। কারণ অনেক বছর পর হয়েছে যে খুব আরাধনা কইরা এখানে সে হলো অনুষ্ঠানটা করলো।
এইসব চলছে পড়ছি, যে মা যাইতাছে
বাড়ির সামনে রাইত হয়ে গেছে, ইফতারের সময় হয়ে গেছে, আমরা যাইতে করবো
না
বাড়িতে।
যে এসে পড়ছি, সবাই খাবার দিচ্ছে।
সবার খাওয়া হয়ে গেছে, অল্প কয়েকজন মানুষ বইছে।
তো এখন খায়াটে বাড়ির দিকে রওনা দিতেছি, সন্ধ্যা হয়ে গেছে। খাওয়ার সময় তো বেশি ভিডিও করা যায় না, তার জন্য ভিডিও করতে পারি নাই। তো খাওয়া এটা নিরামিষ খাবার, কারণ আমাদের মুখে ভাতে নিরামিষই খাবার দেয়। হঠাৎ জন্মদিন টন্মদিন হলে তখন মাছ দেয়। অনেক পদই খাওয়ার আইটেম ছিল, যেমন বেগুন ভাজা, শুকর জাল, জাল ডাল, পুতের ডাল, তারপরে রসা, টক, নাবড়া, জালি, তারপরে মিষ্টান্ন, অনেক পদই।
9 পদের আইটেম করছি। বন্ধুরা খাওয়াটা বেশি হয়ে গেছে, হাইটে যাইতে পারতেছি না।
এই যে আমাদের মন্দির, এই যে আমাদের নতুন ব্রিজ করতেছে, ওই সাইডে একটা ব্রিজ আছে, ওইটা পুইরান, এটা নতুন করতেছে। তো সন্ধ্যাকালে আজান দিতেছে। আমরা এখন আমাদের কাঁচা রাস্তায় এসা করুম।
বন্ধুরা তাহলে আজকের মতো আমাদের ভিডিও শেষ। আগামী দিনের শুভেচ্ছা রইল, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার আমাদের সাথে থাকেন, আবার দেখা হবে।